Hello guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কালকে চলে গেছিলাম আমার পৃথ্বী সোনার মুখে প্রসাদ দিতে চাকলাধামে। আর চাকলাধামের বাইরে যে ফুলের দোকানগুলো থাকে না, বাবার মালা বিক্রি হয়, ওগুলো দেখতে এত অপূর্ব লাগে কি আর বলবো। আর কালকে মুখে প্রসাদের ডেট ছিল বলে মন্দিরের ভেতরে তো বসার কোনো জায়গাই নেই। তার কি করব, আমরা মাঠেই কার্পেট পেতে বসে পড়েছি রোদ্দুরের মধ্যে। আর এদিকে আমার ছেলে তো চন্দন কপালে পড়বেই না বলে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই কোনো মতে একটু চন্দন পরিয়েই চলে গেছিলাম বাবার যে মেন বিগ্রহ আছে সেখানে পুজো দিতে। এবার তোমরা যদি কেউ বাবার মেন বিগ্রহতে পুজো দিতে চাও, সেখানে 100 টাকা করে তোমরা স্লিপ কেটে নিতে পারো। আর বাবার মেন বিগ্রহতে পুজো দিতে গিয়ে তো ভীষণ লাইনে পড়েছি, সে প্রচুর লাইন আর কি বলবো। আর ওইদিকে অনেকের মুখে প্রসাদ শুরুও হয়ে গেছে। আর আমার বাবা চলে গেছিলো থালা গ্লাস বাটি নিয়ে পৃথ্বীর যে মুখে অন্ন দেওয়া হবে সেই মহাভোগ আনতে। সেই মহাভোগ যদি তোমরা কিনতে চাও সেখানে 300 টাকা করে স্লিপ আছে, সেটা তোমরা কেটে নিতে পারো। আমরা প্রথমে বাবার মেন বিগ্রহতে পুজো দেবো, তারপরে আমার ছেলের মুখে প্রসাদ দেব। আমরা পুজো দিয়ে চলে এসেছি। এখানে আমার ছেলেকে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছি। এখানে আমরা ফুলের সেটটা আমরা বাইরে থেকেই কিনে নিয়ে এসেছি, আমাদের ওখান থেকেই। বাবার জন্য একটা মালা, আমার ছেলের মালা, আর মাথায় এই মুকুটটা। টোটাল এই সেটটা নিয়েছে 180 টাকা। তোমরা মন্দিরের বাইরে থেকেও কিনে নিতে পারো, এখানেও পাওয়া যায়। আর এখানে এরকম পুরোহিত পাওয়া যায়, পুরোহিত দিয়ে মুখে প্রসাদ দেওয়ানো হয়। পুরোহিতকে তোমরা যা দেবে খুশি হয়ে পুরোহিত তাই নেবে। আমার ছেলের মুখপ্রসাদ কমপ্লিট হয়ে গেছে। এবার ভোগের প্রসাদও এখানে চলে এসেছে। তোমরা যদি খিচুড়ি খেতে চাও তাহলে 35 টাকা করে টিকিট কেটে নেবে, আর যদি কেউ পোলাও খেতে চাও 75 টাকা করে টিকিট কেটে নেবে। তোমরা বসেও খেতে পারো, আবার পার্সেলও খেতে পারো। আমরা পোলাও নিয়েছিলাম, পার্সেল নিয়ে নিয়েছিলাম। বসে খেতে প্রচুর লাইন পড়ে। এদিকে আমাদের সব কমপ্লিট, আমরা এবার বাড়ি ফিরে যাচ্ছি। আমার ছেলে এদিকে সবার সাথে কথা বলতে চাইছে। আজকের মতো এইটুকুই, চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।